সুপ্রিয় দর্শক, এখন আমি আপনাদের সামনে এই সুন্দর ডিজাইনের গলাটি তৈরি করে দেখাবো, কাটিং এবং সেলাই করে আপনাদের সামনে উপস্থাপন করব। তো আপনারা যারা এটা শিখতে চান তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, অবশ্যই ভালো কিছু শিখতে পারবেন। তো ফার্স্ট অফ অল আমাদের হচ্ছে কাপড়টাকে কেটে নিতে হবে। তো আমরা হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য হচ্ছে এই কাপড়টাকে কাটিং করে নিচ্ছি। এখানে হচ্ছে 3 ইঞ্চি দিতে হবে, আর এইভাবে দিতে হবে হচ্ছে 3.5 ইঞ্চি। একটা বক্স তৈরি করতে হবে এখানে মার্জিন করে। তো দেখতে পাচ্ছেন মানে জামাটি কিভাবে কাটিং করতে হয় সেটা দেখাচ্ছি আর কি। তো এই পর্যায়ে হচ্ছে এই বক্সটা তৈরি করার পরে এভাবে লম্বা করে নিই একটু মার্জিনটা। এটা হচ্ছে শোল্ডারের মার্জিন, ঠিক আছে। উপরে ওই 3 ইঞ্চি আর 3.5 ইঞ্চি হলো বাড়তি রাখতে হবে। এরপর এখান থেকে আরমোলের মার্জিনটা দিয়ে দিতে হবে। তারপরে নিচে যেভাবে জামা কাটিং করতে হয় সম্পূর্ণটা জামা কাটিং করার প্রসেসে দিতে হবে। এখানে শোল্ডারের মাপ দিতে হবে। তো আপনারা এখানে শোল্ডারের মাপটা দিয়ে দিবেন। তো এটা হচ্ছে আরমোলের মার্জিন দিতে হবে। তো এভাবে আপনারা সবগুলো মাপ সাজিয়ে নেবেন, খালি শুধুমাত্র উপরে 3.5 ইঞ্চি লম্বায় আর 3 ইঞ্চি চৌড়ায় হচ্ছে এক পাট, মানে সামনের পাটটা হচ্ছে বাড়তি রাখতে হবে, ঠিক আছে, এই গলাটা তৈরি করতে চাইলে। তো এরপর আপনারা একরকমভাবে কেটে নেবেন। এখানে শোল্ডার যেভাবে কাটিং করতে হয় একটু ডালো করে হচ্ছে কেটে নিতে হবে, ঠিক আছে। একবারে আরমোলের সাইডটা কাটিং করে নিতে হবে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি মানে এই গলাটি তৈরি করতে একটু সময় নিব আর কি, একটু লং টাইম হবে। আপনারা সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন, আশা করি তৈরি করতে পারবেন। একটা একদম সহজ একটা কাজ। তো আমি হচ্ছে জামাটি প্রথমে এভাবে হচ্ছে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আপনারা জামার যেভাবে মার্জিন করা লাগে সব কিছু দিয়া হচ্ছে কেটে নেবেন। শুধুমাত্র সামনের পাটে ওই 3 ইঞ্চি পরিমাণ বাড়তি নিতে হবে। তো আমাদের হচ্ছে ধরেন সামনের পাটটা কাটিং করে ফেলছি। এবার হচ্ছে আমরা পিছনের পাটটা কাটিং করার জন্য এই সামনের পাটটা হচ্ছে পিছনের পাটের উপর রাখলাম, আর এই যে 3 ইঞ্চি কাপড় যে মানে 3.5 ইঞ্চি কাপড় যে বাড়তি নিলাম সেটাকে উল্টিয়ে ধরে নিচের পাট সামনের পাট সমান করে কাটিং করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আর হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো দর্শক বন্ধুরা, এরপর আমরা হচ্ছে এখান থেকে গলা কাটিং করে নিব। গলাটা হচ্ছে 3 ইঞ্চি চৌড়া, আর এভাবে হচ্ছে 3.5 ইঞ্চি দিতে হবে। সেমভাবে হচ্ছে একটা বক্স তৈরি করতে হবে। এরপরে গলা লম্বা এইখান থেকে দিতে হবে হচ্ছে 8 ইঞ্চি। তো আমি এখানে 8 ইঞ্চি দিলাম, আর এভাবে হচ্ছে বক্স তৈরি করে নিতে হবে। এবার হচ্ছে এখানে হচ্ছে 0.75 ইঞ্চি, এই যে এখানে দেখতে পাচ্ছেন 0.75 ইঞ্চিতে একটা মার্জিন দেওয়ার পরে এই 0.75 ইঞ্চির মার্জিনটা হচ্ছে এভাবে দিতে হবে। দেওয়ার পরে এখান থেকে আমরা হচ্ছে ড্রয়িং করে নিব। এভাবে হচ্ছে এসে এভাবে এসে একেবারে এই পাশ দিয়ে হচ্ছে নামিয়ে দিতে হবে। যেখানে 8 ইঞ্চি পরিমাণ লম্বা মাপটা দিয়েছি, এভাবে হচ্ছে বক্স তৈরি করে নিতে, মানে গোল রাউন্ড যেভাবে গলার যে রাউন্ডটা ওঠে সেভাবে রাউন্ড করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে রাউন্ড করে নিলাম। আর এখানে হচ্ছে দিতে হবে হচ্ছে 1.5 ইঞ্চি পরিমাণ, আর এভাবে হচ্ছে দিয়ে অ্যাডজাস্ট করে মিলিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি গলাটা কাটিং করে নিলাম কত সহজভাবে, তাই হয়ে গেছে। এবার হচ্ছে মেন গলাটুকু কাটিং করে নিচ্ছি। কাটিং করার পরেই দেখতে পারবেন যে কত সুন্দর হয়। ব্যাস। তো দর্শক বন্ধুরা, আমাদের কিন্তু গলাটি কাটিং করা হয়েছে। এই দেখুন কত সুন্দরভাবে, মানে দেখতেই কত সুন্দর দেখা যায়, ঠিক আছে? এরকমভাবে আপনাদেরকে কাটিং করে নিতে হবে। তারপরে ভিউয়ার্স, এই যে এখানে হচ্ছে 0.75 ইঞ্চি যে দিয়েছিলাম সেটার চোর মানে এখানে হচ্ছে 1.75 ইঞ্চি হবে আর কি। ফাঁক রেখে এটাকে জয়েন করে মানে আয়রন দিয়ে লাগিয়ে নিতে হবে। তারপরে হচ্ছে সাইড দিয়ে আমাদেরকে এরকমভাবে সেলাই করে নিতে হবে। তো আমি গলাটি সুন্দর করে সাইড দিয়ে হচ্ছে সেলাই করে নিচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। তো খুবই সুন্দর একটা কাজ, আপনারা চাইলে এই কাজটি হচ্ছে করতে পারেন, আপনাদের জামার গলা তৈরি করতে পারেন। তো ভিউয়ার্স, এভাবে সেলাই করার পরে আমরা হচ্ছে এখান থেকে সামনের পাটটা, যেটাকে ফরম পাট বলা হয়, সেটা নিব। তো এটাকে হচ্ছে আমরা সামনে একদম মাঝখানে হচ্ছে লাগিয়ে নিব। ফার্স্ট অফ অল আমরা এখানে একটা সেলাই বসিয়ে দিচ্ছি মাঝখান দিয়ে হচ্ছে এটা গলাটা যাতে নড়াচড়া না করে, এদিক সেদিক বাঁকাতারা না হয় সেজন্য। তো এবার হচ্ছে বক্রমের সাইড দিয়ে হচ্ছে সুন্দর করে সেলাই করব। তো দেখতে পাচ্ছেন আমি সেলাই করে নিচ্ছি কত সুন্দর করে। একটু কষ্ট করে মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনারা ভিডিওটা দেখার পরে বিফলে যাবে না এমবি। তো ওইভাবে সেলাই করার পরে আপনারা হাফ ইঞ্চি পরিমাণ এই বক্রমের মানে সেলাইয়ের সাইড থেকে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে তারপরে হচ্ছে এভাবে আমরা কাটিং করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কাট করে নিচ্ছি।
তো এরকম ছোটো ছোটো করে কাট করে নিতে হবে। এরপর এই গলাটা হচ্ছে উল্টিয়ে ভিতরের দিকে নিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন ভিতরের দিকে নিয়ে নিলাম সুন্দর করে। তো এটাকে আমি হচ্ছে আয়রন দিয়ে একটু সোজা করে নিব, একদম কম বাস করে নিব ভালোভাবে। তো দর্শক বন্ধুরা, এরকম সুন্দর করে হচ্ছে গলাটাকে বাস করে নিলাম। এবার হচ্ছে আমরা পিছনের পার্টটার সাথে হচ্ছে শোল্ডারটা জয়েন করলেই কিন্তু গলাটা তৈরি করা হয়ে যাবে। মাঝখানে একটা মার্জিন দিয়ে দিবেন আপনারা। এবার হচ্ছে আমরা এখান থেকে শোল্ডার যে জয়েন্টটা সেটা ধরবো। এভাবে কাপড়টা আপনারা নিচের পার্টটা হচ্ছে ব্যাক পার্ট, উপরের পার্টটা ফরম পার্ট। তো থাকার পরে এখান থেকে শোল্ডারের সাইড থেকে ধরতে হবে। ধরার পরে এখানে এই যে গলার যে কাপড়টা আছে এভাবে সোজা করে এভাবে মিলিয়ে নিতে হবে। নেওয়ার পরে মাঝখানে যে একটু আগে যে মার্জিনটা দিয়েছিলাম সেই মার্জিন পর্যন্তই এভাবে সেলাইটা আটকিয়ে দিতে হবে, ঠিক আছে? তো এরকমভাবে একবার দিয়ে আটকিয়ে দিতে হবে। সেমভাবে আমাদের আরেক পাশের শোল্ডারের সাইডটা হচ্ছে সেলাই করতে হবে। তো দেখতে পাচ্ছেন সেমভাবে হচ্ছে শোল্ডারের সাইডটা এবার ধরে গলার কাপড়টা এভাবে সোজা করে নিলেই সুন্দরভাবে কিন্তু সেলাইটা চলে যাবে। এখানে সেমভাবে মাঝখানে যে ওইটা যে পর্যন্ত আনছি এটা ওই পর্যন্ত নিয়ে হচ্ছে সেলাইটা আটকিয়ে দিতে হবে। ব্যাস, একটু ব্যাক স্টিচ দিয়ে দিতে হবে সুন্দর করে। তো আমাদের এটা এভাবে সেলাই করা হয়ে গেছে। বাকি প্রক্রিয়া সুন্দর করে আমি আপনাদেরকে দেখাই যাচ্ছি। এবার হচ্ছে গলার দুইটা পার্ট এরকমভাবে মিলিয়ে এখান থেকে মাঝখান দিয়ে হচ্ছে সেলাই দিতে হবে। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে মাঝখান থেকে আমি হচ্ছে সেলাই করে নিচ্ছি। অবশ্যই এখানে ডাবল সেলাই দিয়ে দিবেন, ভালো হবে। এবার আমাদেরকে মাঝখান দিয়ে এই কাপড়টাকে চিরা করে নিতে হবে। তো মাঝখান দিয়ে নিলাম, নেওয়ার পরে এখানে কিন্তু একটু কাপড় কিন্তু সেলাই করা বাদ ছিল, যেহেতু দুই পাশ দিয়ে সেলাইটা আটকিয়ে দিয়েছিলাম। এবার এখান থেকে সুন্দর করে একটা সেলাই বসিয়ে দিতে হবে। এবার আমাদের হচ্ছে কাজ, এই গলার কাপড়টা হচ্ছে পিছনের পাটটা এভাবে উল্টিয়ে ওই সেলাইটা ভিতরে দিয়ে হচ্ছে শার্টের কলারের মতো এখানে সেলাই দিয়ে দিতে হবে, তবে সবটুকু না। এই যে এখানে যে শোল্ডারে যে জয়েন্টটা আছে এই জয়েন্টের এই পাশ থেকে ধরে, মানে জয়েন্ট থেকে ধরে এই পার্ট উপরের যে কলার পার্ট এটাতে সেলাই করতে হবে। তো ওই পাশ এই পাশে হচ্ছে এই শোল্ডারে যে জয়েন আছে ওই পর্যন্ত নিয়ে সেলাইটা বন্ধ করতে হবে। তো দর্শক বন্ধুরা, দেখলে পারলেন যে আমি সেলাই করে নিয়েছি। তো সম্পূর্ণটা দেখাচ্ছি। অনেক সুন্দর একটা গলা কিন্তু এটা তৈরি করা অনেক সহজ। তো আপনারা এরকমভাবে তৈরি করে নেবেন। তো দেখতে পাচ্ছেন গলাটা একটু হয়ে গেছে। আপনার আয়রন দিয়ে দুই সাইড দিয়ে ডলা দিলে কিন্তু আমি যে দেখাইছি ওরকম হয়ে যাবে, ঠিক আছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।